নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Rumir Henshel Ghor স্বাগত জানাই। আমি রুমি, আর আজকের রেসিপি হলো ছাতুর ঘোল বা ছাতুর শরবত। এই গরমে পেট ঠান্ডা করবার জন্য সকালবেলা জলখাবারে ছাতুর শরবত বানানো যায়, কারণ এটা একমাত্র জলখাবার যেটা গরমকালে আরামদায়ক ও স্বাস্থ্যকর তো বটেই, আবার পেটটাও অনেকক্ষণ ভরা থাকে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি ছাতুর ঘোল বা ছাতুর শরবত। ছাতুর শরবত বানানোর জন্য একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এই পেঁয়াজটাকে ফাইনলি চপ করে নেব। আমি তিন গ্লাস ছাতু শরবত বানাবো, কিন্তু আমি পেঁয়াজ একটাই ব্যবহার করছি। তোমরা চাইলে পেঁয়াজের পরিমাণটা আরেকটাও বাড়িয়ে নিতে পারো যদি তিন গ্লাস তৈরি করো। আর এক গ্লাসের জন্য একটা পেঁয়াজই যথেষ্ট। তো আমি খুব বেশি পেঁয়াজ দেবো না বলেই আমি একটা পেঁয়াজই নিলাম। পেঁয়াজ কুচোনো হয়ে গেছে। এইবারে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। কাঁচা লঙ্কাটা যেহেতু একটু ছোট আছে তাই আমি দুটো নিলাম, তোমরা চাইলে একটাও নিতে পারো। আর ঝালটা অবশ্য খুব বেশি হয় না, তো ওই একটা হালকা একটা লঙ্কার ফ্লেভারটা আসবে। এইবার একটা পাতিলেবু নিয়ে নিলাম। আমি গোটা পাতিলেবুই ব্যবহার করব, কারণ যেহেতু আমি তিন গ্লাস শরবত বানাবো। তো পাতিলেবুটাও একটু কেটে নিচ্ছি। এবার ছাতুর শরবত বানানোর জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি কড়াইটা গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা মৌরি, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দুটো ছোট এলাচ। এবার শুকনো খোলা এগুলিকে ভেজে নেব। এই গোটা মশলাগুলো ভালো করে ড্রাই রোস্ট করা হয়ে গেলে ঠান্ডা করে এবার শিলে বেটে নেব। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও এটা গুঁড়ো করে নিতে পারো। এই ভাজা মশলাটা তোমরা বেশি করে বানিয়ে এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রাখতে পারো, কারণ পরবর্তীকালে যখনই তোমরা ছাতুর শরবত তৈরি করবে তখন এটা যদি রেডি থাকে তোমরা ব্যবহার করতে পারো। আর এছাড়াও এই গুঁড়ো মশলাটা যে কোনো নিরামিষ তরকারিতে বা আলুর দম, ঘুগনি, চাট এগুলিতে ব্যবহার করা যেতে পারে। ভাজা মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবারে একটা বাটিতে এটা সরিয়ে নিচ্ছি। এবার একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি, আর এই হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন গ্লাস ঠান্ডা জল। তোমরা চাইলে মাটির হাঁড়ির পরিবর্তে যে কোনো বড় পাত্রে এই ছাতুর ঘোলটা বা শরবতটা তৈরি করতে পারো। এবার একটা ছোট চামচের সাহায্যে আমি ছাতু দিয়ে দিচ্ছি। ছাতু এখানে আমি ব্যবহার করছি এক গ্লাসের জন্য চার চামচ। প্রথমে আমি আট চামচ ছাতু দেব, আর পরে আমি বাকি চার চামচ ঢালবো।
এইবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবে ছাতু সম্পূর্ণ জলের মধ্যে গুলে যায়, না হলে গলায় লাগবে, তখন ভালো লাগবে না। এইবার বাকি চার চামচ ছাতু আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ফেটিয়ে নেব। এখানে ফেটানোটা খুব ভালো করে করতে হবে। তোমরা ছাতুর শরবত যেরকম ঘনত্ব পছন্দ করো সেই রকম অনুযায়ী ছাতু দেবে। খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি ওই কুচনো লঙ্কা, কুচনো পেঁয়াজ। কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচো আমি রেখে দেবো, কারণ ওটা পরে ব্যবহার করব। এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তোমরা চাইলে বিট নুনও ব্যবহার করতে পারো। এবার তিন গ্লাস ছাতুর শরবতের জন্য আমি দিয়ে দিচ্ছি তিন চামচ ভাজা মশলাটা, যেটা আগে থেকে আমি গুঁড়িয়ে রেখেছিলাম। এবার যে পাতিলেবুটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম সেই পাতিলেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চিনি ব্যবহার করতে পারো বা গুড় ব্যবহার করতে পারো, কিন্তু আমার ছাতুর শরবত মিষ্টি মিষ্টি ভালো লাগে না, তাই জন্য আমি চিনিটাকে স্কিপ করলাম। এবার ভাজা মশলা সব দেওয়ার পর ভালো করে আবার ফেটিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল এই ছাতুর শরবত। এইবার আমি দুটো গ্লাস নিয়ে নিলাম। দুটো গ্লাসের মধ্যে আমি ঢেলে দিচ্ছি, আরেকটা গ্লাসে পরে ঢালবো। বন্ধুরা, তোমাদের তো শুরুতেই বলেছিলাম এই ছাতু খাওয়া কিন্তু স্বাস্থ্যকর, কারণ এই ছাতু খেলে ডিহাইড্রেশনের আশঙ্কাটা কমে যায়। আর যারা বাড়তি ওজন কমাতে চাও ছাতু খেতে পারো। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। তোমরা চাইলে কুচনো লঙ্কাও দিতে পারো, আমি আর দিইনি। আর দিয়ে দিচ্ছি এই ভাজা মশলা গুঁড়োটা। আর চাইলে বরফও দিতে পারো, কিন্তু আমি যে ঠান্ডা জলটা ব্যবহার করেছি খুব বেশি ঠান্ডা, তাই জন্য আর দিলাম না। তো ব্যাস, কেমন লাগলো তোমাদের আজকের এই ছাতু শরবতের রেসিপিটা আমাকে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আরেকটি কোনো আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।